নমস্কার, বাংলা জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। এখন ২০ দিনেরও বেশি হয়ে গেছে এবং ভারতের কেরালা রাজ্যে একটি ব্রিটিশ F-35 fighter jet আটকে পড়ে আছে। আর যখন আমি পড়ে আছে বলছি, তখন এই শব্দটি ব্যবহার করতে হবে, কারণ আমেরিকার যে F-35 fighter jet ভারতকে বিক্রি করার কথা ছিল, আপনার মনে থাকবে জেডি ভ্যান্স ভারতে এসেছিলেন এবং খোলাখুলি বলেছিলেন যে ভারতের সেরা ফাইটার জেট কেনা উচিত এবং তাই F-35 কেনা উচিত, যা আপনার প্রতিরক্ষার জন্য সেরা হবে। এরপর ট্রাম্প এবং তার বিভিন্ন মন্ত্রীরাও F-35-এর কথা বলেছেন। কিন্তু গত ২০ দিনে পুরো ভারত কেরালায় যে F-35 fighter jet দেখেছে, তা ফিরে উঠতেও পারছে না, ব্রিটেনেও যেতে পারছে না, এর মেরামতও আজও পর্যন্ত করা সম্ভব হয়নি। আর এখন খবর আসছে যে এটিকে যদি এখান থেকে সরানো হয়, তবে সম্ভবত এটিকে ভেঙে একটি ট্রান্সপোর্ট বিমানে করে নিয়ে যাওয়া হবে। ব্রিটেন থেকে একটি ট্রান্সপোর্ট বিমান আসবে এবং এর ডানা ইত্যাদি সব ভেঙে একটি ট্রান্সপোর্ট বিমানে ভরে ব্রিটেনে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। গত ২০ দিনে পুরো ভারতের সামনে F-35 fighter জেটের যে ওরা, আপনি আজকাল সোশ্যাল মিডিয়ায় ওরা শব্দটি খুব জনপ্রিয় হতে শুনেছেন। এই ওরা শব্দটি বোঝানো খুব কঠিন। যেমন আমি যদি বলি যে শুভমান গিল সম্প্রতি ইংল্যান্ডে যে ডাবল সেঞ্চুরি করেছেন, তার ওরাই আলাদা দেখাচ্ছে। এখন F-35 fighter জেটেরও যে ওরা ছিল গত ২০ দিনে, তা ভারতের সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ভারতীয়রা F-35 fighter জেটের নিয়ে অনেক মজা করেছে, মিম বানিয়েছে, আর এই মিম বানানোটা স্বাভাবিকও, কারণ কেউ ভাবেনি যে F-35 fighter jet একটি সামান্য নৌমহড়ায় অংশ নিতে গিয়ে এমন সমস্যায় পড়বে যে ২০ দিন ধরে আটকে থাকবে এবং এটিকে সরানো অসম্ভব হয়ে পড়বে। আমি দেখছি অবশেষে ২০ দিন পর ব্রিটিশ মিডিয়া এই বিষয়টি কভার করা শুরু করেছে। প্রথমে তো দেখুন, আমি পরিষ্কারভাবে বলছি, যদি এটি কোনো ভারতীয় সরঞ্জাম হতো, কোনো তেজস ফাইটার জেট বা অন্য কিছু, তাহলে এতদিনে কয়েক ডজন আর্টিকেল প্রকাশিত হয়ে যেত। কিন্তু এই F-35-এর খবরটি পশ্চিমা মিডিয়া কয়েক সপ্তাহ ধরে কাভারই করেনি। এখন আমি দেখছি দ্য টেলিগ্রাফের মতো সংবাদ মাধ্যম সম্প্রতি আর্টিকেল প্রকাশ করেছে যে ভারত রয়্যাল নেভিকে আটকে পড়া F-35 জেটের জন্য উপহাস করছে। আবার আমার এটা বুঝতে অসুবিধা হচ্ছে যে ব্রিটিশ মিডিয়া হঠাৎ করে ভারতের সম্পর্কে এমন কথা কেন লিখছে। আমরা রয়্যাল নেভিকে উপহাস করিনি। কেরালা ট্যুরিজম F-35 fighter jet নিয়ে একটি AI generated animated ছবি ব্যবহার করে লিখেছে, কেরালা এত সুন্দর জায়গা যে আমার যেতে ইচ্ছে করছে না। এটি একটি খুব নিরীহ মিম। আপনি জানেন, আমি জানি, যদি এটি কোনো ভারতীয় ফাইটার জেট হতো, তাহলে তারা গ্রামের মানুষ, গরু, মহিষ, সাপ ইত্যাদি দেখাতো এবং ভারতীয়রা যখন বলতো যে এটি বর্ণবাদ এবং আমাদেরকে ভুলভাবে দেখানো হচ্ছে, তখন পশ্চিমা মিডিয়া বলতো যে আমরা তো মজা করছিলাম। এখন দেখুন, এত সাধারণ একটি মজা নিয়েও ব্রিটিশ মিডিয়া রিপোর্ট করছে যে আমরা ব্রিটেনের রয়্যাল নেভিকে উপহাস করেছি, আর আবার ভারত উপহাস করেছে, যেন ভারত সরকার বসে উপহাস করছে। তো ব্রিটেনের নৌবাহিনী এটা দেখে খুব কষ্ট পাচ্ছে যে তাদের F-35 fighter jet, যেটা এখন তাদের নৌবাহিনীর মুকুট, তার এত খারাপ অবস্থা হয়েছে যে এটি টেক অফ করতে পারছে না এবং এটিকে ভেঙে ভারত থেকে বের করতে হবে।
কিন্তু এখানে আপনার প্রশ্ন যদি এটা হয় যে এই F-35 fighter jet কি ভারতের এয়ার ডিফেন্স পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছিল? যদি পাঠানো হয়ে থাকে, তো এই পরীক্ষা বুড়ি তারা ব্যর্থ হয়েছে। দেখুন এখানে কি হয়েছিল। 14ই জুন 2025-এ ভারত ও ব্রিটেন আরব সাগরে কেরালার উপকূলের কাছে একটি যুদ্ধাভ্যাস করছিল। ব্রিটেনের এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে F-35 উড়েছিল। কিছু খারাপ আবহাওয়ার কারণে এটিকে জরুরি অবতরণ করতে হয়েছিল। কোনো কিছু এটিকে আঘাত করেনি, কিছুই না, হঠাৎ করে এটিকে জরুরি অবতরণ করতে হয়। আর ভারত অনুমতি দিয়েছিল যে ঠিক আছে, F-35কে কেরালার এয়ারস্ট্রিপে অবতরণ করতে দিন, না হলে এটি ক্র্যাশ করে যেত। এখন মজার ব্যাপার দেখুন, যেই মুহূর্তে F-35B ভারতে অবতরণ করল, ভারতীয় বিমান বাহিনী সঙ্গে সঙ্গে এই টুইটটি করেছিল যে F-35Bকে আমরা আমাদের IACACS network দ্বারা শনাক্ত এবং চিহ্নিত করেছি। IACACS এর পুরো নাম হল Integrated Air Command and Control System. এটি একটি automated command and control system যা ভারতীয় বিমান বাহিনী এয়ার ডিফেন্সের জন্য ব্যবহার করে। এটি সারা ভারতে কাজ করে, যে কোনো স্তরের ফাইটার জেটই হোক না কেন। এরা আজকাল এতটাই সক্ষম যে দ্রুত এটিকে শনাক্ত করে ফেলে। আর ভারত খোলাখুলিভাবে এই বার্তাটি বিশ্বকেও জানিয়েছে, যদিও পশ্চিমা মিডিয়া এই খবরটিকে প্রায় কাভারই করেনি। কেন? কারণ এটি একটি বিশাল লজ্জা। প্রথমত, F-35 fighter jet 20 দিন ধরে টেক অফ করতে পারছে না। দ্বিতীয়ত, ভারত খুব সহজেই তাদের এয়ার ডিফেন্স নেটওয়ার্ক দ্বারা এটিকে শনাক্ত করে ফেলেছিল। এর স্টেলথ কামাদের ভারতকে চমকে দিতে পারেনি। আর এই বার্তাটি শুধু ব্রিটেন বা আমেরিকার জন্য নয়, এটি চীনের জন্য, যে তোমরাও যদি ফিফথ জেনারেশন ফাইটার জেট বানিয়ে বসে থাকো এবং যদি ভাবো যে এটি F-35-এর ক্যাটাগরির, যেটা সম্ভবত নয়, তাহলে ভারত আরামসে এটিকে শনাক্ত করে ফেলবে। নিজেদের স্টেলথ কামালার উপর এত বিশ্বাস করো না যে সহজেই ভারতের আকাশ সীমায় প্রবেশ করবে। কিন্তু একটা প্রশ্ন আসে, আমরা তো F-35কে শনাক্ত করে ফেলেছি, কিন্তু ব্রিটেন কি জেনে শুনে ভারতের এয়ার ডিফেন্স পরীক্ষা করার জন্যই সব করেছিল? দেখুন, এর সম্ভাবনা কম মনে হচ্ছে, আমি আপনাকে সত্যি বলছি, কারণ এই পুরো ঘটনাটি ব্রিটেনের জন্য অত্যন্ত লজ্জাজনক। তাদের যদি পরীক্ষা করতেই হতো তাহলে 10টা উপায় ছিল। তারা যদি পরীক্ষা করতেই আসতো তাহলে 2-3 দিনের মধ্যে F-35 fighter jet উড়ে যেত এবং তারা এটিকে নিয়ে যেত। যেভাবে F-35-এর মজা ওড়ানো হয়েছে, যেটা শুধু ভারতে নয়, এখন এটি একটি বিশ্বব্যাপী ইস্যুতে পরিণত হয়েছে, অনেক দেশই তা লক্ষ্য করছে। এতে F-35-এর ব্র্যান্ড ভ্যালু অনেকটা কমে গেছে। আর আমার মনে হয় না যে এটি ভারতের এয়ার ডিফেন্স পরীক্ষা করার কোনো বড় পরিকল্পনা ছিল। আর সত্যি বলতে ব্রিটেন ভারতের এয়ার ডিফেন্স পরীক্ষা করতে চাইবেই বা কেন? এর কোনো মানে হয় না। তো এই পুরো বিষয়টা নিয়ে দেখুন অনেক থিওরি তৈরি হতে পারে, কারণ এটি একটি খুব বিচিত্র ঘটনা। কিন্তু আমি সাধারণত ফ্যাক্টসের ভিত্তিতে কাজ করি, যেটা সরকারি কথার উপর ভিত্তি করে, সেই অনুযায়ী ভিডিও বানাই। তো মনে হয় না যে ব্রিটেন খোলাখুলিভাবে ভারতের এয়ার ডিফেন্স পরীক্ষা করার চেষ্টা করছিল। যদি তারা করতো তাহলে অবশ্যই এরপর অন্য কোনো বিবৃতি আসত। এই নোটের সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শোনার জন্য ধন্যবাদ এবং ঈশ্বর আপনার মঙ্গল করুক।